বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দর্শক এবং শ্রোতাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি। আজকের আলোচনার বিষয় চলতি সম্পদ। চলতি সম্পদ হলো চলতে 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 যে সমস্ত সম্পদ বৃদ্ধি পায় অথবা হ্রাস পায় সেই সমস্ত সম্পদকে বলা হয় চলতি সম্পদ। এখন চলতে চলতে, এই চলতে চলতে বলতে বোঝায় ব্যবসায়িক কার্যক্রম চলতে চলতে বা ব্যবসায়িক কার্যক্রম চালাইতে চালাইতে যে সমস্ত সম্পদ প্রতিনিয়ত হ্রাস পায় অথবা বৃদ্ধি পায় সে সমস্ত সম্পদকে বলা হয় চলতি সম্পদ। যেমন নগদ টাকা, হাতে নগদ টাকা, ব্যাংক জমা, গোডাউনের মাল, গোডাউনের মালকে বলা হয় সমাপনী মজুত পণ্য। এখন এই মজুত পণ্য, হাতে নগদ টাকা, ব্যাংকের টাকা সকালবেলা একরকম থাকলে দিন শেষে কিন্তু তা থাকবে না, হয়তো বাড়বে নয়তো কমবে। গোডাউনের মালও তাই, সকালবেলা একরকম থাকলে দিন শেষে কিন্তু ওরকম থাকবে না, ওই পরিমাণ থাকবে না, হলে বাড়বে না হলে কমবে। সেমভাবে সপ্তাহের প্রথম দিকে, সপ্তাহের প্রথম যদি নগদ টাকা ব্যাংকের টাকা যা থাকবে, সপ্তাহের শেষে কিন্তু নগদ টাকা ব্যাংকের টাকা তা থাকবে না, হয়তো কিছু বৃদ্ধি পাবে হয়তো কিছু হ্রাস পাবে। সেমভাবে গোডাউনের মাল মাসের প্রথম যা থাকবে মাসের শেষে তা থাকবে না। এইভাবে কিছু সম্পদ আছে আমাদের, যে সম্পদগুলো প্রতিনিয়ত প্রতিনিয়ত হ্রাস পায় অথবা বৃদ্ধি পায়। কি জন্য বৃদ্ধি পায়? ব্যবসায়িক কার্যক্রম চলতে চলতে, ব্যবসায়িক কার্যক্রম চালাইতে চালাইতে যে সম্পদগুলা প্রতিনিয়ত হ্রাস পায় অথবা বৃদ্ধি পায় সে সমস্ত সম্পদকে বলা হয় চলতি সম্পদ। এখন চলতি সম্পদের উদাহরণ দিতে গেলে দেওয়া যায় হাতে নগদ বা নগদ তহবিল, ব্যাংক জমা, বিবিধ দেনাদার বা প্রাপ্য হিসাব, প্রাপ্য বিল অথবা অব্যবহৃত মনিহারি, আবার সমাপনী মজুত পণ্য, আবার বলা যায় অগ্রিম ব্যয় এবং বকেয়া বা প্রাপ্য আয়। অর্থাৎ হাতে নগদ এবং ব্যাংক জমা, হাতে নগদ ব্যবসা প্রতিষ্ঠানের যে নগদ টাকাটা সবসময় থাকে সেটা, আর ব্যাংক জমা ব্যবসায়িক কার্যক্রমের চলতি কাজগুলো সব করার জন্য সবসময় যে টাকাটা প্রয়োজন পড়ে সেই টাকা ব্যাংকে যদি জমা থাকে সেটাকে বলা হয় হলো ব্যাংক জমা। আর এই বিবিধ দেনাদার বা প্রাপ্য হিসাব হলো বাকিতে মাল বিক্রি করলে আমরা যে মানুষের কাছে টাকা পাবো সেটাকে বলা হয় বিবিধ দেনাদার, এই প্রাপ্য বিলও তাই। আর সমাপনী মজুত পণ্য হলো মাল ক্রয় করে নিয়ে আসার পরে বিক্রি করার পরে অবিকৃত অবস্থায় যে মালটা গোডাউনে আছে সেটাকে বলা হয় এই সমাপনী মজুত পণ্য। আর অব্যবহৃত মণিহারি, আমাদের কিছু মণিহারি আইটেম আছে যেগুলোকে বলা হয় কাগজ কলম খাতা, এই কাগজ কলম খাতাকে বলা হয় মণিহারি আইটেম। অর্থাৎ একটা অফিসের কার্যক্রম সবসময় কার্যক্রম পরিচালনা করার জন্য সবসময় যে জিনিসগুলো লাগে সেগুলোকে বলা হয় মণিহারি। আর মণিহারি ক্রয় করার পরে সেই মণিহারি অব্যবহৃত অবস্থা যদি কিছু থেকে যায় সেটাকে বলা হয় অব্যবহৃত মণিহারি এবং সেটা হলো চলতি সম্পদ। আর এখানে বলা হয়েছে অগ্রিম ব্যয়। অগ্রিম ব্যয় হলো খরচ করার সময় হওয়ার আগেই যদি কিছু টাকা দিয়ে দেওয়া হয় সেটাকে অগ্রিম ব্যয় বলে। বকেয়া বা প্রাপ্য হিসাব হলো কোনো আয়ের সময় হয়ে গেছে, অর্থাৎ আয় হয়ে গেছে কোনো পাইনি এখনো, পাওয়া যাবে ভবিষ্যতে, সেটাকে বলা হয় বকেয়া বা প্রাপ্য আয়। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি সেটা হলো কি যে চলতে চলতে, অর্থাৎ ব্যবসায়িক কার্যক্রম চলতে চলতে অথবা ব্যবসায়িক কার্যক্রম চালাইতে চালাইতে যে সম্পদগুলা প্রতিনিয়ত হ্রাস পায় বা বৃদ্ধি পায় সেই সমস্ত সম্পদকে বলা হয় চলতি সম্পদ। আবার বইয়ের ভাষায় বলা যায় বইয়ের ভাষায় বলা যায় যে এক সেকেন্ড থেকে শুরু করে এক বছরের মধ্যে যে সম্পদকে টাকায় রূপান্তর করা যায় সেটাকে বলা হয় চলতি সম্পদ। আমি আবার বলতেছি, এক সেকেন্ড থেকে শুরু করে এক বছরের মধ্যে যে সম্পদগুলোকে টাকায় রূপান্তর করা যায় সেগুলোকে বলা হয় চলতি সম্পদ। আর আমরা সাধারণভাবে বলতে পারি, সাধারণ ভাষায় বলতে পারি যে চলতে চলতে, অর্থাৎ ব্যবসায়িক কার্যক্রম চলতে চলতে, ব্যবসায়িক কার্যক্রম চালাইতে চালাইতে যে সম্পদ প্রতিনিয়ত হ্রাস পায় বা বৃদ্ধি পায় সে সমস্ত সম্পদকে বলা হয় চলতি সম্পদ। ধন্যবাদ।